আপনাদের সবাইকে স্বাগত জানাই চার্ট রিড একাডেমিতে। আমরা বর্তমানে রয়েছি এখন ধুলিয়ান হসপিটাল মোড়, সঞ্জীবনী ফার্স্ট ফ্লোরে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি যে কোনো স্টক কোন মুহূর্তে সে ট্রেন্ডটাকে রিভার্স করতে পারে, অর্থাৎ কোনো স্টকের দাম বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তাই না? তো কোন এমন প্রাইস রয়েছে যেই প্রাইসটা টাচ করার পরে মার্কেট আবার তার ট্রেন্ডটাকে রিভার্সাল করতে পারে, অর্থাৎ তার দামটা কমতে পারে। আমাদের মধ্যে অনেকেই স্টকে ট্রেডিং করে বা স্টকে Investment করে, কিন্তু তারা এই কথাটা বুঝতে পারে না যে আমাকে কোন জায়গায় বেরোনো উচিত, তাই না? তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব, প্লাস আমরা লাইভ মার্কেটেও আপনাদের সেই বিষয়টা দেখাবো। দেখুন Trend Reversel কবে হয়, আর Trend Reversel যদি আপনি জেনে যান তাহলে কি হবে, আপনি আপনার প্রফিট নিয়ে সেই স্টক থেকে বেরিয়ে যেতে পারেন, তাই না? তো চলুন আজকে আমরা বোর্ডে যাই, বোর্ডে সর্বপ্রথমত দেখবো, তারপরে আমরা দেখবো লাইভ চার্টে। ওকে, তো আজকের এই ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখুন, মনে করুন এটা নিফটি ফিফটির চার্ট। ওকে, একটা উদাহরণ দিচ্ছি আমি আর কি, কারণ নিফটি ফিফটি অত্যন্ত পরিচিত ইন্ডেক্স, তাই না? দেখুন, স্টক ওপেন হলো এই জায়গা থেকে এবং এখান থেকে মার্কেট উপরে যেতে শুরু করলো, এবং উপরে যাওয়ার পর হালকা নিচে এলো নিচে এলো এবং এই স্টকটাকে আপনি এই জায়গাতে ক্রয় করলেন। ওকে, এই জায়গায় মনে করুন আপনি দশ হাজার টাকার কিনে নিলেন। ওকে, এবং মার্কেট আবার এখান থেকে উপরে যাচ্ছে উপরে যাচ্ছে উপরে যাচ্ছে এবং এই হাইকে ব্রেক করে দিল। তো এই জায়গায় কি হচ্ছে, আপনাকে প্রফিট দেখাচ্ছে এবং ব্রেক করে এখানেই থামলো না স্টক, মার্কেট আবার উপরে চলে গেল এবং উপরে যাওয়ার পরে আবার এইভাবে কারেকশন এলো। আবার আপনি ভাবছেন হয়তো এখান থেকে বেরিয়ে যাব, মার্কেট নিচে চলে আসতে পারে, কিন্তু না, আপনি কি লক্ষ্য করলেন, মার্কেট কিন্তু আবার এখান থেকে চলে গেল, ওকে, উপরে চলে গেল। তো আপনারা দেখছেন মার্কেট কিন্তু হাই লাগিয়ে লাগিয়ে এর প্রাইস উপরে বেড়ে যাচ্ছে, তাই না? এইবার অনেকের ক্ষেত্রে কি হয় যে কোন জায়গাতে আমি বেরোবো এই স্টকটা থেকে অনেকেই বুঝতে পারছেন না, বা ট্রেন্ড কখন চেঞ্জ হয়ে যেতে পারে। আমি pure price action base analysis করি, আমি কোনো ইন্ডিকেটর লাগাই না, আমি কোনো লাইনও লাগাই না। তবে হরিজন্টাল লাইন এবং ট্রেন্ড লাইন আপনি লাগাতে পারেন, সেটা আপনার প্রাইসটাকে মার্ক করে রাখার জন্য। ওকে, তো এইবার দেখুন মার্কেট এই জায়গা থেকে এবার নিচে আসতে শুরু করলো, দিয়ে এখান থেকে উপরে যখন যাচ্ছিল এই যে প্রাইসটা, এই হাইটাকে ব্রেক করতে অক্ষম হয়ে গেল, আর এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি হলো। ওকে, তো মার্কেট যখন হাই ব্রেক করে করে উপরে যাবে, হাই ব্রেক করে করে উপরে যাবে, তার মানে হচ্ছে মার্কেট সাইন দিচ্ছে যে আমি কন্টিনিউয়াস উপরে যাব। ওকে, তো এইবার যখন ফার্স্ট টাইম হাই ব্রেক করতে অসফল হয়ে গেল, তখন আপনাদের সাবধান হয়ে যাওয়া দরকার যে এখান থেকে মার্কেট হয়তো নিচে চলে আসতে পারে। তবে এখানে রেড ক্যান্ডেল দেখে অনেকে এই জায়গায় সেল করে বসে, তারপরে আবার মার্কেট উপরে গিয়ে তাদের স্টপ লস নিয়ে নেয় বা সেই স্টক থেকে তাকে বের করে দেয় মার্কেট, তাই না? তো এইখানে আপনাদের ওয়েট করতে হবে যে এখানে এম প্যাটার্ন তৈরি তৈরি হবে না তো, প্যাটার্ন মার্কেটে কাজ করে। ওকে, এই জায়গাতে <clears throat> মনে করুন এখান থেকে উপরে গেল, তারপরে নিচে এলো, তারপরে এখান থেকে আবার উপরে গিয়ে হাইটা ব্রেক করতে পারলো না, ব্রেক করতে পারেনি, তার মানে এই নয় যে এখান থেকে রিভার্সাল হয়েই যাবে, ঠিক আছে? তবে এখানে একটা ডাউট থেকে যায় যে এই জায়গাতে এম প্যাটার্ন তৈরি হবে না তো। এম প্যাটার্ন তৈরি হয় কিভাবে একটু দেখিয়ে দিচ্ছি। মার্কেট উপরে গেল, আবার নিচে এলো, দ্বিতীয়বার যখন মার্কেট উপরে যাবে এই হাইটাকে ব্রেক করতে অক্ষম হয়ে যাবে এবং ইকুয়াল হাই ক্রিয়েট করে দেবে। এইরকম দেখুন এম এর মতো লাগছে কিনা এই প্যাটার্নটাকে দেখতে, তাই না? এখানে এম প্যাটার্ন যদি ক্রিয়েট হয়ে যায়, এই নেক লাইন এটাকে বলে, এই মাঝখানকার যে নেকটা রয়েছে এটা হচ্ছে নেক লাইন, এটা হচ্ছে নেক লাইন। এই নেক লাইন যদি ব্রেক হয়ে যায় মার্কেট কিন্তু রিভার্স হয়ে যেতে পারে। ওকে, এবং রিভার্স হয়ে কত দূর আসতে পারে, রিসেন্ট যে হায়ার লো লেভেল থাকবে এই জায়গাতে। তো রিসেন্ট হায়ার লো লেভেল কোন জায়গায় আছে আমরা দেখছি, চলুন অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনি মার্কেটের Trend Reversel একেবারে হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবেন। দেখুন এই জায়গায় যখন মার্কেট এলো, একটা হাই লাগালো এবং দ্বিতীয় হাইটা ব্রেক করতে অক্ষম হয়ে গেল, তখন আমাদের অপেক্ষা অপেক্ষা করতে হবে যে এই নেক লাইনটা একটু মিটিয়ে দিয়ে আপনাকে পরিষ্কার করে বুঝতে পারবেন। মার্কেট যখন এই হাইটাকে ব্রেক করতে অক্ষম হয়ে যাবে, আমরা কি করব, যে এই নেক লাইন থাকবে এই নেক লাইনে আমরা একটা লাইন লাগিয়ে দেবো। সেটা আপনার ট্রেডিং ভিউ লাগাতে পারবেন, আপনার যে স্টক ব্রোকার রয়েছে সেখানেও লাগাতে পারবেন। এই লাইন লাগিয়ে দিলাম। এবার আমাদের অপেক্ষা করতে হবে যে এই লাইনটা ব্রেক হওয়ার। ওকে, মার্কেট যদি নিচে আস্তে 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 এইভাবে এই লাইনটাকে ব্রেক করে দেয় রেড ক্যান্ডেল দিয়ে, তাহলে কিন্তু আমাদের একটা সাইন পেয়ে গেলাম যে মার্কেটের নেক লাইন ব্রেক হয়ে গেছে, মার্কেট এখান থেকে নিচে চলে যেতে পারে। ওকে, তো এই নেক লাইন ব্রেক হওয়ার পরে যদি আর একটা রেড ক্যান্ডেল চলে আসে এবং এই তার পরের যে রেড ক্যান্ডেলটা রয়েছে এই রেড ক্যান্ডেলের উইকটাকে যদি মার্কেট ব্রেক করে দেয়, তাহলে আপাতত কনফার্ম হয়ে যান যে মার্কেট এখান থেকে ট্রেন্ড চেঞ্জ করে দেবে। এবং মার্কেট কতদূর পর্যন্ত আসবে, তার রিসেন্ট যে হায়ার লো লেভেল রয়েছে এখানে, এই পর্যন্ত মার্কেট আসবে। ওকে, এবার এখান থেকে মার্কেট কি হবে, এখানকার প্রাইস অ্যাকশন আমাদের বুঝতে হবে, তারপরে সেটা আমরা ডিসাইড করতে পারবো যে এখানে কোন ধরনের ক্যান্ডেল তৈরি করছে, কি এই এই লেভেলটাকে ব্রেক করে মার্কেট কি এই নিচে চলে আসবে, না এখান থেকে মার্কেট আবার উপরে চলে যাবে, তাই না? তো এটা কারেন্ট প্রাইস অ্যাকশন দেখতে হবে। তো আমি আপনাকে এখানে একটা সিচুয়েশন বললাম, আমি আপনাকে যেহেতু প্রাইস অ্যাকশন বেস কাজ করছি তো আপনাকে সবগুলো আমি পসিবিলিটিস বলে যাবো। ওকে, তো এখানে যদি মনে করুন এই ক্যান্ডেলটা নেক লাইন ব্রেক হওয়ার পরে এখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল চলে আসে, ওকে, এইভাবে, তাহলে আমাদের এখানে নো ট্রেডিং জোন বা এই জায়গাতে আমি এই স্টকটাকে বাইং করতে পারবো না, কারণ ফুল কনফার্মেশন পাইনি। নেক লাইনকে এই ক্যান্ডেলটা টেস্ট করলো, এরপরে যদি আবার একটা রেড ক্যান্ডেল চলে আসে তাহলে মার্কেটের টার্গেট আবার নিচে, মার্কেট এখান থেকে আবার ফল করতে শুরু করবে। যেটা আমি নিফটি ফিফটিতে দেখিয়েছি, আমাদের চ্যানেলে যান, এর আগে নিফটি ফিফটির যে ভিডিওটা আপলোড করেছি ওই ভিডিওটা দেখুন, ওটাতে আপনারা বুঝে যাবেন। ওকে, তো এখান থেকে এখানে যদি রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল বানানোর পর যদি আরেকটা রেড ক্যান্ডেল বানিয়ে দেয় তাহলে এই লো ব্রেকে আমরা এন্ট্রি করতে পারি, এখানে স্টপ লস এবং মার্কেট এখান থেকে নিচে নামতে পারে। ওকে, এটা হলো একটা পসিবিলিটিস। দ্বিতীয় দ্বিতীয় পসিবিলিটিস এটা। এবার তৃতীয় পসিবিলিটিস কি হতে পারে, যারা মার্কেটের নলেজ রাখেন একাধ আপনারা অবশ্যই দেখুন, এটা পুরো অ্যাডভান্স নলেজ আপনার সঙ্গে শেয়ার করছি। এবার যদি মার্কেট এখান থেকে ব্রেক করে দেয় এবং এই জোনের উপরে ক্লোজ হয়ে যায়, ওকে, তাহলে কি হবে? এখনো চান্স আছে যে মার্কেট যদি আর একটা রেড ক্যান্ডেল বানায় আর এই নেক লাইনের নিচে ক্লোজ করে, তবুও মার্কেটের চান্স আসছে যে মার্কেট এখান থেকে নিচে আসবে এবং এই লেভেলটাকে ব্রেক করতে পারে গাইস, হ্যাঁ না? তো এটা হচ্ছে পুরো অ্যাডভান্স অ্যানালিসিস। আমি আপনাদের কনফিউজ করবো না, আপনারা যখন আমাদের কোর্সে এসে লাইভ ক্লাস করবেন তখন একটা বিষয় ডিটেলিং আলোচনা করবো, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। ওকে, তো আমি কনফিউশন আপনাকে করছি না, তবে এতটুকু আপনারা জেনে রাখুন, এই নেক লাইনটা যদি ব্রেক হয়ে যায় ব্রেক হয়ে যায় তাহলে তারপর একটা যদি গ্রিন ক্যান্ডেল আসে, তারপর আর একটা রেড ক্যান্ডেল আসলে মার্কেট ডাউনে যাবে। আর প্রথমত মার্কেট এটা ব্রেক করার পরে আরেকটা যদি রেড ক্যান্ডেল বানিয়ে দেয় তাহলে মার্কেট নিচে আসতে পারে। তো বন্ধুরা চলুন এই জিনিসটা আমরা এবার লাইভ চার্টে গিয়ে দেখি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি চার্টে, এবং এই চার্টে চার্টটা হচ্ছে নিফটি ফিফটির। আর নিফটি ফিফটিতেই আপনাদের দেখাই, তাহলে আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে গাইস, তাই না? তো চলুন নিফটি ফিফটিতে আপনাদের বুঝতে সুবিধা হবে, যার কারণে আমি নিফটি ফিফটিতে দেখাচ্ছি। এই এই লেভেলসগুলো আপনারা দেখছেন, এই লেভেলসগুলো আমি আগে থেকে মার্ক করে রেখেছি। আর এই লেভেলসগুলো কিভাবে ড্র করেছি, গোল্ডেন জোন হচ্ছে এইগুলো, আর এই জোনগুলোই মার্কেটে কাজ করে। ওকে, তো এই জোনগুলো কিভাবে মার্ক করে রেখেছি এটা যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে চলে যান, নিফটি ফিফটির অ্যানালিসিস আপনারা দেখতে পাবেন সেখানে। এবং আমি পিওর প্রাইস অ্যাকশন কাজ করি, তো আপনারা সেটা দেখতে পাবেন। এবার আমরা আসি আমাদের অ্যানালিসিসে। ওকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন যে জিনিসটা আমি দেখালাম কারেন্ট মার্কেটে ওই জিনিসটাই ঘটছে। নিফটি ফিফটির এটা চার ঘন্টার চার্ট, মার্কেট এখান থেকে উপরে গেল এবং একটা হাই লাগালো। আমি কি বলেছিলাম, দ্বিতীয়বার যদি এই হাইটাকে মার্কেট ব্রেক না করতে পারে, মার্কেট ট্রেন্ড চেঞ্জ করতে পারে এবং নিচে চলে আসতে পারে, তাই না? তো দেখুন কি মানের মানে আমাদের প্রাইস অ্যাকশন কাজ করেছে। হাই লাগালো, মার্কেট নিচে আসার পরে নেকলাইন ক্রিয়েট করলো, আবার উপরে গেল, এই হাইটাকে ব্রেক করতে পারলো না। তারপরে আমি কি বললাম যে এই নেকলাইন যেটা রয়েছে মাঝখানের, এই নেকলাইনটা এইটা ব্রেক হওয়া চাই, তাই না? তো মার্কেট কি করলো, নিচে এলো এবং এই নেক লাইনটাকে ব্রেক করে দিল। এবং ব্রেক করার পরে দুটো গ্রিন ক্যান্ডেল এলো। আমি কি বললাম যে এই লেভেলটা ব্রেক করার পরে যদি উপরে আর একটা গ্রিন ক্যান্ডেল বানিয়ে দেয়, তারপরে যদি আবার একটা রেড ক্যান্ডেল বানিয়ে দেয় এবং এই নেক লাইন যেটা রয়েছে এই নেক লাইনের এই নেক লাইনের নিচে যদি ক্লোজ করতে পারে তাহলে মার্কেট কিন্তু আবার নিচে চলে যাবে। এবং আমি কি বলেছিলাম কতদূর পর্যন্ত যেতে পারবে, তার রিসেন্ট যেটা নিচের লেভেল রয়েছে সেই লেভেল পর্যন্ত, তাই না? তো এইবার আপনারা দেখুন এই জায়গাতে যদি আমরা প্রাইস অ্যাকশন অনুযায়ী এই জায়গায় এন্ট্রি নিই, এই জায়গায় স্টপ লস, মার্কেট কোন মানের একেবারে একই ঝটকাতে মার্কেট নিচে এসছে এবং আমাদের এই গোল্ডেন জোনটা ট্যাপ করেছে, তারপরে আবার রিভার্সাল এসছে, তাই না?
তো এটা হচ্ছে প্রাইস অ্যাকশনের পাওয়ার। তো আপনারা মনে করতে পারেন যে স্ট্র্যাটেজি শিখে নিয়ে আপনি প্রফিটেবল হয়ে যাবেন বা আপনি অনেক টাকা ইনকাম করে নেবেন। স্ট্র্যাটেজি আপনাকে প্রফিটেবল বানায় না, এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে প্রফিটেবল বানায় আপনার মাইন্ডসেট, ওকে, এবং প্রাইস অ্যাকশন অ্যানালিসিস আপনাকে জানতেই হবে, তাই না? তো দেখুন কি মানের কাজ করেছে। এবং এর পূর্বের ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে আমি এই এর আগের ভিডিওতে কি বলেছিলাম, মার্কেট যখন এই জোন থেকে উপরে যাচ্ছিল তখন আমি বলেছিলাম যে এটা দেখুন, এটা তো আপনি দেখলেন যে আমি চার্টটা ওপেন করলাম, তো এটা আগে থেকে ড্র করা ছিল, তাই না? তো এর পূর্বের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন, আমি এর পূর্বের ভিডিওতে বলেছিলাম এখানে যে মার্কেট যদি এখান থেকে উপরে যেতে যেতে এই জোনটা ট্যাপ করে, আর কতটা পিন পয়েন্ট গাইস কিভাবে কাজ করছে আপনারা দেখুন। মার্কেট এই জোনটা টাচ করার সাথে সাথেই একটা রেড ক্যান্ডেল, তারপরে মার্কেট দেখুন এবার নিচে যেতেই আছে যেতেই আছে, তাই না? তো কোন লেভেলের স্ট্রং এই লেভেলটা, তাই না? তো এই ধরনের অ্যানালিসিস আপনিও করতে পারবেন। আর আপনি যদি মনে করেন বলিঞ্জার ব্যান্ড, আরএসআই, হাবিজাবি যা ইন্ডিকেটার রয়েছে সেই ইন্ডিকেটারগুলো ইউজ করে আপনি প্রফিটেবল হয়ে যাবেন, তো এটা আপনার পক্ষে সম্ভব হবে না গাইস, তাই না? এতদিন তো আপনি স্ট্র্যাটেজির পিছনেই ছুটেছেন, অনেক স্ট্র্যাটেজি ট্রাই করলেন, অনেক ইন্ডিকেটার ট্রাই করলেন, ভলিউম ইন্ডিকেটার ট্রাই করলেন, কিন্তু আপনার কি প্রফিট প্রফিট হয়েছে না। সীমিত সময়ের জন্য প্রফিট করলে আপনাকে আলটিমেটলি মানে লসে চলে যাবেন এবং আলটিমেট আপনাকে ফিরে আসতে হবে প্রাইস অ্যাকশনে। এবং আমি যা অ্যানালিসিস করি প্রাইস অ্যাকশনই অ্যানালিসিস করি। এবং অনেকে বলেন যে ভলিউম ইন্ডিকেটর ভালো, অনেকে বলেন আরএসআই ভালো, অনেকে বলে ইএমএ ভালো। আমি আপনাকে একটা কথা বলি, এই যে ক্যান্ডেলগুলো রয়েছে রেড আর গ্রিন, এর থেকে বড় ইন্ডিকেটর মার্কেটে হয় না। কথাটা বুঝবেন একটু আমার, এর থেকে বড় ইন্ডিকেটর হতেই পারে না। একটা রেড ক্যান্ডেল যখন আসে, তারপরে আর একটা যখন রেড ক্যান্ডেল আসে, মোমেন্টাম যখন ইনক্রিজ হচ্ছে, আপনাকে তো ইন্ডিকেশন দিচ্ছেই, আপনাকে তো ইন্ডিকেশন দিচ্ছেই যে মার্কেট এখান থেকে নিচে যাবে। তো এর থেকে বড় ইন্ডিকেটর কি হতে পারে? একটা যখন বুলিশ প্যাটার্ন আসে মার্কেটে, এই বুলিশ এনগালফিং, তখন তো ইন্ডিকেশন তো দিয়েই দিল এই ক্যান্ডেলটা যে মার্কেট এখান থেকে উপরে যেতে পারে। তো এর থেকে ইন্ডিকেটর বড় নেই, আপনি আর কি নেবেন? তার জন্য আমি বলবো যারা ইন্ডিকেটরের পেছনে ছুটছেন, মোটেও ছুটবেন না ইন্ডিকেটরের পেছনে, প্রাইস অ্যাকশন বেসে কাজ করুন, এখানে আপনি লং টার্ম টিকতে পারবেন, তাই না? এবং যদি আপনি স্ট্র্যাটেজির পেছনে ছুটেন, আপনি যদি ইন্ডিকেটরের পেছনে ছোটেন, লং টার্ম আপনি সার্ভাইভ করতে পারবেন না। আর সদা সর্বদা মনে রাখবেন, কোনোদিনই আপনাকে স্ট্র্যাটেজি প্রফিটেবল বানায় না, প্রফিটেবল বানায় আপনার মাইন্ডসেট, আপনার ডিসিপ্লিন, আপনার সাইকোলজি, তাই না? তার তার জন্য আমি একটা, যারা অসফল ট্রেডার, যারা অনেক দিন ধরে মার্কেটে রয়েছে কিন্তু অনেক নলেজও গেইন করেছে কিন্তু তারা প্রফিটেবল হতে পারছে না, তাদের জন্য আমার একটা কোর্স রয়েছে। সেই কোর্সের নাম হচ্ছে ট্রেড উইথ ডিসিপ্লিন। এই কোর্সটা হচ্ছে পুরোপুরি সাইকোলজিক্যাল কোর্স। তো যাদের সাইকোলজি খারাপ হয়ে গেছে মার্কেটে ট্রেড করতে করতে, লস করে করে, তাদের জন্য এই কোর্সটা, তো তাদের সাইকোলজি ডেভেলপ করতে অনেকটাই হেল্পফুল হবে। আর আমরা আবারও বলছি, আমরা রয়েছি যেখানে আমাদের চার্ট রিড একাডেমিতে, আর এটা হচ্ছে ধুলিয়ান হসপিটাল মোড়, সঞ্জীবনী ফার্স্ট ফ্লোরে। আপনারা ব্যানার এখানে আসলে ব্যানার আমাদের ফ্লেক্স দেখতে পাবেন। তো এখানে আপনারা যদি সিরিয়াস থাকেন তাহলে আর শেয়ার মার্কেট নিয়ে, সে যে কোনো মার্কেট হোক, share market, crypto, forex market, যে কোনো মার্কেটেরই চার্ট হোক না কেন, আমি সমস্ত চার্টেরই চার্ট রিডিং শেখাই, তাই না? তো আপনারা যদি রিডিং, অ্যাডভান্স রিডিং শিখতে যান তাহলে চলে আসুন। এবং আমাদের প্রতিটা কোর্সের ওপরে ফিফটি পার্সেন্ট ছাড় রয়েছে, তো এই ছাড়টাকে অবশ্যই আপনারা ব্যবহার করুন আমাদের ফার্স্ট ব্যাচের জন্যই। তো যত দ্রুত পারবেন এনরোলমেন্ট করুন। কোর্সে জয়েনিং প্রসেস আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন, ডিসক্রিপশানে দেওয়া থাকবে, প্লাস আমাদের ডিসক্রিপশানে আমাদের কোর্স জয়েনিং প্রসেসেরও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা অনলাইনও করতে পারেন যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকেন বা এখানে আসতে যদি দ্বিধাবোধ করেন। তাছাড়া আপনারা আমাদের অনলাইন ব্যাচেও আসতে পারেন, তাই না? তো আমি অনলাইনেও আপনাদের শেখাই, তো আপনারা অনলাইনেও আসতে পারেন। আর প্লাস যারা ডেমো ক্লাস নিতে চান যে কোনো মুহূর্তে, আমাদের সোমবার, মঙ্গলবার, বুধবার, তো আপাতত সোম মঙ্গল আমরা সকাল দশটা থেকে ক্লাস আছে আমাদের এবং সন্ধ্যা সাতটা, যে কোনো সময় আসতে পারেন এবং ডেমো ক্লাস নিতে পারেন, যে আপনি এখান থেকে কী কী শিখবেন বা আপনার কোনো ডাউট থাকলে সেই ডাউটটা ক্লিয়ার করে নিতে পারেন। তাছাড়া আমাদের যদি ফ্রি কোর্স চান, ফ্রি কোর্সও অ্যাভেলেবেল রয়েছে আমাদের চার্ট রিড একাডেমিতে। আপনারা এনরোলমেন্ট করুন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আপনাদের সকলকেই আমাদের কোর্সের ডিটেলসগুলো পাঠিয়ে দেবো, তাহলে আপনারা দেখে নিতে পারেন, তাই না? তো আপনারা যদি মনে করেন কোনো রকমের পয়সা খরচ করবো না, ফ্রিতে শিখবো, তবুও কিন্তু আপনারা আসতে পারেন। আপনাকে বলতে পারি, আমাদের এই কোর্স যে নলেজ আমি প্রোভাইড করি, আপনাকে দশ লক্ষ টাকার কোর্স কোর্সেও এরকম নলেজ আপনি পাবেন না, আমি বলতে পারি। কারণ শেয়ার মার্কেটে দশ লক্ষ টাকা পর্যন্ত কোর্স বিক্রি করছে জন মার্কেটে, তাই না? আমি চাই যে আপনারা এত লক্ষ লক্ষ টাকা পে না করে একটা মিনিমাল অ্যামাউন্ট পে করে অথবা ফ্রিতে আপনি শেয়ার মার্কেট শিখে যেতে পারেন। তো আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি নতুন চ্যানেল হয়ে থাকেন, নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।